নমস্কার বন্ধুরা, রূপসার রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আপনারা তো দেখতে পেলেন আজকে নিমকিটা কতটা মুচমুচে এবং কতটা ক্রিস্পি। তো আজকে আমি এই Crispy nimki বাড়িতেই বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। তো নিমকি বানানোর জন্য আমি প্রথমে এখানে দুশো গ্রাম ময়দা নিয়েছি। তারপরে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ কালো জিরে, আর দিচ্ছি এই ময়দার মধ্যে আমি হাফ চামচ জোয়ান, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি দুই চামচ সাদা তেল। ব্যাস, আমাদের এখানে আর কোনো রকম কিছু লাগবে না। তো এবার ময়দাটাকে হাত দিয়ে খুব ভালো করে সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা ময়দাটাকে যত ভালো করে মিশিয়ে নেবেন একটু সময় নিয়ে, ততই কিন্তু নিমকিগুলো মুচমুচে বা ক্রিস্পি হবে। তাই একটু সময় নিয়ে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটাকে আমি সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ময়দার উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। আবারও চিনি দিয়ে একই পদ্ধতিতে ভালোভাবে এটাকে ময়ান দিতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত ময়ান দিতে হবে যতক্ষণ না এটা একটু গোল গোল হয়ে আসছে। দেখুন, আমি মুঠো করলে কিন্তু একদম গোল হয়ে যাবে। এই যে, তো এরকম হাত দিলেই যদি গোল হয়ে যায় বা ডেলা পাকিয়ে আসে, তখনই বুঝে নেবেন ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে একটু একটু করে জল দিয়ে ময়দার একটা ডো আমি বানিয়ে নেব। এখানে কিন্তু অনেকটা জল একেবারে মোটেই দেওয়া যাবে না, নাহলে কিন্তু ডোটা পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখুন, এখানে ডোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। ডোটা কিন্তু খুব নরম হয়নি, আবার খুব শক্তও হয়নি। তো এবার এই ডোয়ের ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে সাদা তেল। এবার সাদা তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। তো ফিরে আসছি কুড়ি মিনিট পর। তো কুড়ি মিনিট পর আমি এসেছি, ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে এসেছে।
তো এবার ডো থেকে
আমি লেচি কেটে নেব। তো লেচিগুলো কেটে নেওয়ার পর এখানে বেলনার উপরে রেখে একটু গোল করে নিতে হবে হাত দিয়ে, এবং যে সাইডগুলো আছে লেচির সে সাইডগুলো হাত দিয়ে দিয়ে একটু সমান করে নিতে হবে। এরকম সমান করে নিলে কি হয়, বেলার সময় কিন্তু লেচিটা ট্যাড়া ব্যাকা হয়ে যায় না, একদম গোল একটা রুটির মতো হয়। তো এবার ময়দা দিয়ে ভালো করে লেচিটাকে আমি গোল করে নিচ্ছি বেলনার সাহায্যে। আর এখানে লেচিটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেললে হবে না, খুব বেশি পাতলা করলে কিন্তু নিমকিগুলো ফুলবে না। তো এবার বেলার পর ছুরির সাহায্যে প্রথমে লেচির ওপর থেকে এরকম আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
তো লম্বা লম্বা করে কাটার পর ঠিক যেরকম একটা ত্রিকোণাকৃতি হবে ঠিক সেরকম সাইজ করে আমি ছুরিটাকে আবারও একটু বেঁকিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা এটা আশা করি বুঝতে পেরেছেন কীরকমভাবে কাটতে হবে। তো নিমকির সাইজ যেহেতু এরকমই হয় তাই আমি এরকম করেই কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একদম চৌকো চৌকো রাখতে পারেন। তো বাকি যে একটা লেচি ছিল সেটাকেও একই পদ্ধতিতে ময়দা দিয়ে গোল করে বেলে নিচ্ছি আমি। খুব বেশি পাতলা করে বেলবো না, এটাকেও মোটা রাখবো একটু, যাতে করে নিমকিগুলো ফুলে উঠবে। তো লেচিটাকে গোল করে নিয়েছি। এবার একই পদ্ধতিতে ছুরির সাহায্যে প্রথমে লম্বা লম্বা করে কেটে আবার একই পদ্ধতিতে আমি একটা নিমকির শেপে ত্রিকোণাকৃতির মতো ছুরি দিয়ে কেটে নেব। তো দেখুন আমি সমস্ত নিমকিগুলোকে কিন্তু ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো এবার এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। তো তার জন্য এখানে কড়াই দিয়েছি আমি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আস্তে আস্তে আমি নিমকিগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। নিমকিগুলো যখন দেখবেন তেলের উপর থেকে উঠে এসছে বা ভেসে উঠেছে তখনই কিন্তু নিমকিগুলোকে নাড়াচাড়া করতে হবে। তার আগে নাড়াচাড়া করলে কিন্তু নিমকিগুলো ফুলে উঠবে না। তো সমস্ত নিমকি দেখুন আমার ফুলে উঠেছে তেলের উপর থেকে। তো এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে নিমকিগুলোকে ভেজে নেব। আর এই ভাজার কাজটা অবশ্যই গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেই করতে হবে, নাহলে নিমকির যে মুচমুচে ভাবটা সেটা কিন্তু লো ফ্লেমে রেখে করলে হবে না। তো সমস্ত নিমকি আমি একই পদ্ধতিতে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেই ভেজে নেব। আর এখানে নিমকিটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না নিমকির কালারটা ব্রাউন কালার হয়ে আসছে একটু। খুব বেশি ব্রাউন করলে আবার নিমকিটা কিন্তু খেতে ভালো লাগবে না, তাই একটু ব্রাউন কালার হয়ে আসলে নিমকিগুলো ভেজে তুলে নিতে হবে। দেখুন নিমকিগুলো কিন্তু একটু ব্রাউন কালার হয়ে এসছে, এবার ভেজে তুলে নিচ্ছি আমি।
চুপ করবেন।
তো দেখুন সমস্ত নিমকি কিন্তু আমি ভেজে নিয়েছি। নিমকিটা দেখতে পুরো একদম দোকানের মতো হয়েছে এবং খেতেও কিন্তু দোকানের থেকেও বেশি সুন্দর হয়েছে। এবং এই নিমকি আপনারা সকালে নাস্তায় বা সন্ধ্যের নাস্তায় চায়ের সঙ্গে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।